এই কোর্ট গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র, এবং সেখানে বিজেপি পিল করলেই একেবারে যা বলবে তাই। আর অন্য কেউ যদি বিচার চায় তাদের জন্য দরজা বন্ধ, কোনো বিচার পাবেন না। আর সবচেয়ে বড় গদ্দার যে গদ্দারি করেছে তার বিরুদ্ধে মার্ডার কেস থাকা সত্ত্বেও তাকে বলছে তাকে অ্যারেস্ট করা যাবে না। এটা কি আইন?
বিজেপি হাইকোর্ট কিনে নিয়েছে। বর্ধমানের গলসিতে জনসভা থেকে এইভাবেই বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই পাল্টা সুর চড়িয়ে বিরোধীরা মুখ্যমন্ত্রীর দিকেই আঙুল তুলেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাল্টা আক্রমণ, যারা মামলা করেছেন, যারা মামলা লড়েছেন বা প্রধান বিরোধী দল বিজেপি, এই পরিস্থিতির জন্য কারুর কোনো ভূমিকা নেই। বিজেপি এতদিন তৃণমূলকে চোর বলতো, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শিলমোহর লাগিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায় পুরো মন্ত্রিসভা চোর।
কোর্ট কেন অ্যালাউ করছে? ওদের ভাইপো এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে। আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিইনস্টেট করেছে। বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করেনি। এই ঔদ্ধত্য, এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে।
বুধবার বর্ধমানের গলসির জনসভা থেকে তৃণমূল নেতৃত্ব বিজেপি হাইকোর্ট কিনে নিয়েছে, সিবিআই কে কিনে নিয়েছে, বিএসএফ কে কিনে নিয়েছে। তবে এই সূত্রেই তিনি জানিয়েছেন, বিচারপতিদের সম্পর্কে তিনি কিছু বলছেন না, রায়ের সমালোচনা করছেন। এদিকে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছেন, তৃণমূল আমলের কেলেঙ্কারি তা ব্যাপম কেলেঙ্কারিকেও হারিয়ে দিয়েছে, সরকার চালাতে জানে না, তাহলে মুখ্যমন্ত্রীকে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে না?
চাকুরি কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি, এই কেলেঙ্কারির জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। যারা পরীক্ষা দেয়নি, সাদা খাতা দিয়েছে, যারা 1 2 3 5 পেয়েছে তাদের চাকরি দিয়েছে। এসব যদি না হতো তাহলে যোগ্য প্রার্থীদের চাকরিটা সব হয়ে যেত। ফলে এই সব কেলেঙ্কারির জন্য দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত।